আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব একটি অদ্ভুত যাত্রায়, যেখানে দেখাবো মসজিদের ভিতরে ঘটে যাওয়া সবচেয়ে অস্বাভাবিক ঘটনাগুলো, এমন সব দৃশ্য ও ঘটনাগুলো যা সাধারণ নিয়মের বাইরে। যদি সেগুলো ক্যামেরায় ধরা না পড়ত তবে কেউই বিশ্বাস করত না। ইমামের খুতবার সময় কথা বলা, কোনো রহস্যময় জিনের উপস্থিতি থেকে শুরু করে মুসল্লিদের মাঝে ঘটতে থাকা ভয়ঙ্কর ঘটনাগুলো পর্যন্ত এমন সব দৃশ্য আপনি দেখতে পাবেন যেগুলো দেখে মনে হবে যেন কোনো সিনেমার দৃশ্য দেখছেন। নিজেদের প্রস্তুত করুন, কারণ সামনে যা দেখবেন তা হয়তো আপনাকে অবাক করবে, হয়তো আপনাকে ভাবিয়ে তুলবে এবং হয়তো আপনার চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। কিন্তু শুরু করার আগে যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন লাইক বাটনে চাপ দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এতে আমরা জানতে পারবো এই ভিডিওটি কতজন মুসলিম দেখছেন। আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা জানিয়ে একবার দরুদ শরীফ পড়ে নিতে ভুলবেন না। বন্ধুরা, মসজিদ হলো মহান আল্লাহর ঘর, যেখানে মানুষ আসে শান্তি, সান্ত্বনা এবং প্রশান্তির জন্য। কিন্তু কখনো কখনো এই পবিত্র স্থানগুলোতেই ঘটে কিছু অদ্ভুত, অস্বাভাবিক এবং ব্যাখ্যাতীত ঘটনা, যে মুহূর্তগুলো মানুষের বোধগম্যতার বাইরে। আজ আমরা সেই ঘটনাগুলোর কিছু আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম দৃশ্য, এক ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়ছিলেন। দৃশ্যটি একদম স্বাভাবিকভাবেই শুরু হয়েছিল, কিন্তু ইমাম যখন কোরআনের আয়াত তেলাওয়াত শুরু করলেন তখন পিছনে দাঁড়ানো সেই ব্যক্তি আচমকা অদ্ভুত এবং অস্বাভাবিক আচরণ করতে শুরু করলেন। তিনি হঠাৎ করে মুসল্লিদের মাঝ থেকে ভয়ঙ্করভাবে লাফ দিতে লাগলেন, নিজের শরীরকে অদ্ভুতভাবে আঘাত করতে লাগলেন। কয়েক মুহূর্ত ধরে তিনি এভাবে চলতে থাকেন। তারপর এক মুসল্লি এগিয়ে এসে তাকে টেনে পিছিয়ে নিয়ে যান।
أنتم مسلمون فإن تولوا فقل آذنتكم।
এবার দ্বিতীয় ভিডিওর দিকে আসি। এই ভিডিওটি যারা দেখেছে সবার মনেই ভয় ঢুকে গেছে। দৃশ্যে দেখা যায় এক নারী মসজিদের ভিতরে নামাজ পড়ছিলেন, কিন্তু তার আচরণ ছিল অদ্ভুত এবং ভয়ঙ্কর। হঠাৎই তিনি খুব দ্রুত ডান বাম দিকে মাথা নাড়তে শুরু করেন, আর সেজদায় যাওয়ার সময় তার ভঙ্গিটি ছিল সম্পূর্ণ অস্বাভাবিক।
صبية من آل بيت محمد أدركت أسرار الثرى في ثانية وقرأت أبواب السماء مهللة.
পরে তদন্ত করে জানা যায় এই নারী মাস আল আশিক, অর্থাৎ জিনের প্রেমে আক্রান্ত ছিলেন। সেই কারণেই নামাজের সময় তার আচরণ এমন অদ্ভুত ছিল। তাই আপনাদের প্রতি আবেদন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা ও শিফা দান করেন। তৃতীয় দৃশ্য, এই ভিডিওটি দেখে মানুষ সত্যিই হতবাক হয়ে যায়। দেখা যায় এক নারী যার মাথা খোলা, পোশাকও মসজিদের পবিত্রতার উপযোগী নয়, তিনি ধীরে ধীরে মসজিদে প্রবেশ করেন। এরপর তিনি অবিশ্বাস্য দৃঢ়তা নিয়ে নামাজ পড়া শুরু করেন। মুসল্লিদের দাঁড়ানো, রুকু, সেজদা সবই তিনি অনুসরণ করতে থাকেন। মুসল্লিরা হতবাক হলেও কেউ তাকে থামাতে সাহস করেনি। ঘটনাটি এমন ছিল যে মনে হচ্ছিল এটি যেন মানুষের সাধারণ বোধগম্যতার বাইরে কোনো মুহূর্ত। এটি ছিল জার্মানির বার্লিনে ইবনে রুস্ত গোয়েতে মসজিদ উদ্বোধনের দিন এক অদ্ভুত জুম্মার নামাজ। এখানে এক নারী এবং এক পুরুষ পালাক্রমে কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন। এক নারী বলেন, আমার জীবনে কখনো কোনোদিন নিজেকে এতটা পূর্ণ মনে হয়নি, যেন আমার রূহ এবং দেহ একসঙ্গে সম্পূর্ণ হয়েছে। চতুর্থ দৃশ্য, জুম্মার খুতবার সময় এক শায়েখ নবীজির গুণাবলী নিয়ে আলোচনা করছিলেন। হঠাৎই এক আক্রান্ত ব্যক্তি মসজিদে ঢুকে তীব্র চিৎকার করে উঠল, চুপ করো, চুপ করো। সে বারবার উচ্চস্বরে একই কথা বলতে লাগলো।
خبب امرأة على زوجها. أعوذ بالله من الشيطان الرجيم.
মসজিদে উপস্থিত সবাই আতঙ্কিত হয়ে পড়ে। শায়েখ অবাক হয়ে থেমে যান এবং সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত তেলাওয়াত শুরু করেন, যাতে জিন পুড়ে বের হয়ে যায়। তিনি আরবিতে বলছিলেন, যার বাংলা মানে এমন হয় যে আমাদের মধ্যে সে নয় যে কারো স্ত্রীর সংসার নষ্ট করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর সাফ করা সাপ বাহিনী, আর কঠিনভাবে ধাক্কা দেওয়া বাহিনী, আর যারা কোরআনের স্মরণে তেলাওয়াত করে, নিশ্চয়ই তোমাদের ইলাহ এক, বের হয়ে যাও, চুপ করো। পঞ্চম দৃশ্য, এক শায়েখ এক যুবককে রুকাইয়া করছিলেন, যে যুবক জিনে আক্রান্ত ছিল। রুকাইয়ার সময় হঠাৎ যুবকের আচরণ অদ্ভুত হয়ে ওঠে। সে ভয়ঙ্করভাবে জিহ্বা বের করতে থাকে এবং তার শরীর অস্বাভাবিকভাবে পেঁচাতে থাকে। শায়েখ আতঙ্কিত মুখে রুকাইয়া চালিয়ে যাচ্ছিলেন এবং আশেপাশের সবাই শ্বাস ধরে দেখছিলেন ভয়ঙ্কর এই দৃশ্য। শায়েখ আরবিতে তেলাওয়াত করছিলেন,
وإذا مرضت فهو يشفيني، وإذا مرضت فهو يشفيني.
যার বাংলা মানে হলো, আর যখন আমি অসুস্থ হই তিনিই আমাকে শিফা দান করেন। আর আমি কোরআন নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। ষষ্ঠ দৃশ্য, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে একটি ভয়ঙ্কর দৃশ্য।
যা খুব কমই দেখা যায়। এক ব্যক্তি এক মসজিদে শান্তভাবে নামাজ পড়ছিলেন। কক্ষের ভিতরে ছিল নিস্তব্ধতা ও গভীর খুশবু। হঠাৎ ক্যামেরায় দেখা যায় এক অদ্ভুত সত্তা সেই ব্যক্তির সামনে উপস্থিত হয় এবং মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। ভিডিও প্রকাশকারী দাবি করেন ঘটনাটি সত্যি, তবে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। কিন্তু আসল ধাক্কা আসে যখন পুরো রেকর্ডিং আবার পরীক্ষা করা হয় এবং সবাই সেই ভয়ঙ্কর দৃশ্যটি স্পষ্টভাবে দেখতে পায়। সপ্তম দৃশ্য, এক শায়েখ কিছু জাদুর গিট খুলছিলেন। ঠিক সেই সময় এমন একটি ঘটনা ঘটে যা উপস্থিত সবাইকে আতঙ্কিত করে তোলে। ভিডিওতে দেখা যায় শায়েখ ৯ জন বোনের উপর করা জাদুর গিট খুলছেন, যারা দীর্ঘ ১৫ বছর ধরে কালো জাদুর প্রভাবে ভুগছিলেন। শায়েখ জানান, শুধুমাত্র সেই সেশনেই তিনি ৯৯টির বেশি গিট খুলেছেন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটি ঘটে তখন যখন তিনি তাদের উপর করা জাদু বাতিল করা শুরু করেন তথা জাদুগুলো কাটতে শুরু করেন। তখন সেই সব মেয়েরা হঠাৎ হিস্টেরিকভাবে চিৎকার করতে থাকে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের শরীর থেকে বের হয়ে যাচ্ছে। মনে হচ্ছিল তারা অদৃশ্য শয়তানি শৃঙ্খল থেকে মুক্তি পাচ্ছে। অষ্টম দৃশ্য, এই ভিডিওতে দেখা যায় এক কিশোরীর শরীর থেকে জিন বের হওয়ার মুহূর্ত। শায়েখ তাকে আল্লাহর কিতাবের আয়াত দ্বারা রুকাইয়া করছিলেন। হঠাৎই মেয়েটি ভয়ঙ্কর শব্দ করতে শুরু করে। উপস্থিত সবাই আতঙ্কে জমে যায়। তার চোখ সম্পূর্ণ সাদা হয়ে যায়। মনে হয় জিন কোরআনের আয়াতের শক্তির কাছে পরাজিত হয়ে তার দেহ ছেড়ে বের হয়ে গেছে। সে বলতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, আহ, বের হচ্ছে, বের হচ্ছে। নবম দৃশ্য, একটি উপসাগরীয় দেশে নিরাপত্তা বাহিনীকে তৎপর হতে হয় এক নারীকে গ্রেপ্তারের জন্য, কারণ তিনি নামাজের সময়ের বাইরে এক মসজিদে চুপিসারে ঢুকে পড়েছিলেন। তিনি মেহরাবের সামনে দাঁড়িয়ে তার মোবাইল সেট করে টিকটকে নাচের ভিডিও বানানোর প্রস্তুতি নিচ্ছিলেন। তার মুখে শোনা যাচ্ছিল, আহা আহা আহা। এই আচরণে সবাই হতবাক হয়ে যায় এবং সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেওয়া হয়। দশম দৃশ্য, এই ভিডিওতে দেখা যায় এক জিনে আক্রান্ত নারী কোরআনের আয়াত শুনে মসজিদ থেকে পালানোর চেষ্টা করছে। শায়েখ তাকে সূরা ফাতিহা পড়ে রুকাইয়া করছিলেন। হঠাৎ করেই নারীটি আসন থেকে লাফিয়ে উঠে দাঁড়ায় এবং অস্বাভাবিক দ্রুততায় বাইরে পালানোর চেষ্টা করে। তার পাশের লোকেরা সঙ্গে সঙ্গে তাকে থামানোর চেষ্টা করে এবং অনেক কষ্টে তাকে ফের বসিয়ে এনে রুকাইয়ার সেশনটি সম্পূর্ণ করেন। শায়েখ তেলাওয়াত করছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখানেই আজকের ভিডিওটি শেষ হয়ে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিও ফুটেজগুলো দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।